20 থেকে 35 এই 15টি বছর মানুষের জীবনে সবচেয়ে সেন্সিটিভ স্টেজ। এই সময়টিতে এসে মানুষের জীবনের রং বারবার বদলাতে থাকে। জীবনের এই সময়টিতে মানুষ সবচেয়ে বেশি ডিপ্রেশনে ভোগে। টিকে থাকার লড়াইয়ে তেজি যোদ্ধা হতে হয়, অন্যথা মৃত্যু নিশ্চিত। জীবনের এই সময়টিতে এসে আপনি অনেক কিছু উপলব্ধি করতে পারবেন, না চাইতেও অনেক কিছু পরিবর্তন করতে হবে। আর কারো কারো জীবনে পরিবর্তনের মাত্রাটা এতটাই তীব্র হয় যে তারা নির্বাক দর্শক ছাড়া আর কিছুই করে উঠতে পারে না। জীবনের এই সময়টিতে বেশিরভাগ মানুষই মাথা নত করে। এই যেমন ধরুন, এই বয়সটিতে এসে আপনি আপনার বাবা কিংবা মায়ের কাছ থেকে টাকা চাইতে লজ্জা বোধ করবেন, নিজেকে সংকুচিত করে রাখবেন। আবার ধরুন আপনি কোনো ভালো চাকরি পাচ্ছেন না, তখন আপনি পরিবারের কোনো গুরুত্বপূর্ণ কাজে কথা বলতে পারবেন না কিংবা সিদ্ধান্ত নিতে পারবেন না। না চাইতেও অনেক কিছু মেনে নিতে হয়, প্রিয়জনকে হারাতে হয়। এই সময়টিতে এসে আপনি হুট করে ট্যুরে যেতে চাইলেও পারবেন না। আপনার পছন্দের প্রিয় ক্যামেরাটা দোকানের বাইরে থেকে কাচের ভিতর দেখেই তৃপ্ত হতে হবে। এই সময়টিতে এসে পরিবারের সঙ্গে বসে চাইলেও আড্ডা দিতে পারবেন না, চাইলেই প্রিয় মানুষটিকে ধরে রাখতে পারবেন না। ওই যে আপনার পকেটে টাকা নেই, ভালো চাকুরি নেই, আপনার ভবিষ্যৎ অনিশ্চিত। আবার যখন আপনার 35 বছর পার হয়ে যাবে, তখন আপনার কাছে সব কিছু থাকবে, টাকা, পরিবার, সম্মান, সব কিছু। তখন আবার আপনার কাছে সময় থাকবে না। আপনি তখন সংসার ধর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, ভুলেই যাবেন আপনার একটা স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল। সময়কে আঁকড়ে ধরা আপনিটাই একটা সময় বুড়ো হবে।
তখন কিন্তু আপনি অনেক টাকার মালিক হবেন, আপনার কাছে বিশাল অবসরও থাকবে। তখন আবার আপনার ইচ্ছে বা শক্তি থাকবে না কোনো কিছু করার। সে সময়টিতে অনেকটা ঘরকুনো হয়েই থাকতে ভালোবাসবেন। আমাদের জীবনটা এইরকমই। 25 বছর বয়সে চাইলেও আমরা জীবনটাকে নিজের মতো করে সাজাতে পারি না, ওই যে টাকার অভাব। আবার যখন টাকা থাকে তখন সময়ের অভাব হয়, আর যখন টাকা সময় দুটোই থাকে তখন আমাদের ইচ্ছেগুলো ঘুণ পোকার দখলে।